ভোলার দৌলতখানে বরফকলের অ্যামোনিয়া গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় সিদ্দিকা খাতুন নামে এক বৃদ্ধা নিহত হয়েছে। তিনি পৌরসভা ৩ নং ওয়ার্ডে মৃত হাদিসের স্ত্রী। আহত হয়েছেন মফিসের ১.৫ বছরের মেয়ে ফাইজা ও বেলালের মেয়ে হুমায়রা। শনিবার সন্ধ্যা ৭টায় পৌরসভা ৩ নং ওয়ার্ডের স্লুইস গেট সংলগ্ন বেড়িবাঁধের ওপর খোরশেদ আলম দরবেশের বরফকলে এই দুর্ঘটনা ঘটে। আহতদের প্রথমে দৌলতখান সদর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাদের অবস্থার অবনতি দেখে উন্নত চিকিৎসার জন্য ভোলা সদর হাসপাতালে পাঠান। পরে সেখানে সিদ্দিকা খাতুনের মৃত্যু হয়। খবর পেয়ে উপজেলা প্রশাসন, দৌলতখান ও ভোলা ফায়ার সার্ভিস যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, সন্ধ্যা ৭টায় খোরশেদ আলম দরবেশের বরফ কলে হঠাৎ বিকট শব্দ হয়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে সেখানে গিয়ে স্থানীয়রা দেখতে পায় বরফকলের ঘরের টিনের চালা এবং ওয়াল ফেটে ইট সুরকি পার্শ্ববর্তী দোকানে বসতবাড়ির ওপর ছিটকিয়ে পড়ে। ফলে সিদ্দিকা খাতুন, ফাইজা ও হুমায়রা গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ভোলা সদর হাসপাতালে রেফার করেন। সেখানে সিদ্দিকা খাতুনের মৃত্যু হয়। তবে ঘটনার পরপর পুলিশ ঘটনাস্থল থেকে এলাকাবাসীকে সরিয়ে দেয়া লোকজনের ক্ষয়ক্ষতির সঠিক সংখ্যা ঠিক করা যায়নি। ধারণা করা হচ্ছে এ ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে। ভোলা ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক লিটন আহমেদ জানান, দৌলতখানের থানা রোডে অ্যামোনিয়া গ্যাস বিস্ফোরণের সংবাদ পেয়ে সরেজমিনে আসি। গ্যাস বিস্ফোরণের কারণে ঘরের টিনের চালা উড়ে যায় ও দেয়াল ফেটে যায়। ফায়ার সার্ভিসের দুইজন দক্ষ কর্মী প্রোটেকশন নিয়ে বরফকলের ভেতরে পাঠানো হয়। তবে সেখানে কোনো আহত বা নিহত পাওয়া যায়নি। অ্যামোনিয়া গ্যাস খুব ক্ষতিকারক, তাই আশপাশের লোকজনদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে। অ্যামোনিয়া গ্যাস রক্ষণাবেক্ষণের ত্রুটি ছিল বলে এ ঘটনা ঘটতে পারে।
অ্যামোনিয়া গ্যাস বিস্ফোরণ হয়েছে এই ধরনের মেসেজ আমরা দৌলতখানে পাই 7টা কত মিনিটে? 7টা 8 মিনিটের সময়। তা দ্রুত আমরা ঘটনাস্থলে আসি, এসে আমরা যে দেখতে পাই এরকম অ্যামোনিয়া গ্যাসের যে রিসিভার, যেখানে অ্যামোনিয়া গ্যাসটা মজুদ থাকে বা বরফ কলে আমরা ব্যবহার করি, সেটা বিস্ফোরণ হয়ে গেছে। এটা একটা সেমি পাকা ভবন, টিনের ঘর, বিস্ফোরণ হয়ে টিনের চালা উপর। তো এখানে আমরা তিনজনের যে এখানে আহত হয়েছে তাদেরকে ভোলা সদর হাসপাতালে নেওয়া হয়েছে। ব্রিদিং অ্যাপারেটার সেট নিয়ে আমরা ভিতরে আমাদের দুইজন দক্ষ ফায়ার ফাইটার দিয়ে সার্চ করাই। বর্তমানে ভিতরে কোনো লোক আহত বা নিহত অবস্থায় নাই। তবে
কারণে বিস্ফোরণ হতে পারে।
এটা হয়তো আপনার যে কোনো একটা ত্রুটি হতে পারে, যে অ্যামোনিয়া গ্যাস রিসিভারে রাখা হয়তো এখানে হয়তো মেনটেনেন্স বা যে কোনো ত্রুটির কারণে এটা হয়তো বিস্ফোরণ হয়েছে আর কি।
এই যে।
এই বরফ কলে যেটা সংরক্ষণ, মানে গ্যাস সেভ রাখার জন্য সব যন্ত্রপাতি ঠিক আছে কিনা?
যে বরফ কলে আসলে মূলত যে অ্যামোনিয়া গ্যাসটা সংরক্ষণ করে বরফ দপ্তরের লাইসেন্স বা কলকারখানার কোনো কাগজপত্র যদি না থাকে তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে আর কি।
Report Mohammad Siddique, NANTV, Bhola.